নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Jaha Satya Tahai Shiv Tahai Sundar আপনাদেরকে স্বাগত জানাই। আমার এই ইউটিউব চ্যানেলটি বাংলা রামায়ণের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আপনারা যারা নিয়মিত রামায়ণ পাঠ শুনতে ভালোবাসেন তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল Jaha Satya Tahai Shiv Tahai Sundarকে subscribe করে পাশের বেল আইকনটি প্রেস করে নেবেন। তাহলে আমি যখন যখন ভিডিও পোস্ট করব তখনই আপনাদের কাছে খবর চলে যাবে। তাহলে আজকে আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি কুশীলবের রামায়ণ গান। ভগবান বাল্মীকি লব্ধরাজ্য রামের সমস্ত চরিত্র, বিচিত্র পদ ও সুপ্রশস্তার্থ সমন্বিত প্রবন্ধে বর্ণন করেন। মুনিবর এই প্রবন্ধে প্রথমত ছয় কাণ্ড, পঞ্চশত সর্গ ও চতুর্বিংশতি সহস্র শ্লোক এবং শেষে উত্তরকাণ্ড নির্দেশ করিয়াছেন। মহাপ্রাজ্ঞ প্রভু বাল্মীকি রামের অতীত ও ভবিষ্যৎ সকল ঘটনাযুক্ত এই প্রবন্ধ রচনা করিয়া চিন্তা করিতে লাগিলেন যে কোন ব্যক্তি ইহা প্রয়োগ করিবে। সেই বিশুদ্ধাত্মা মহর্ষি এরূপ চিন্তাকুল আছেন, এমন সময়ে মুনিবেশধারী কুশী ও লব তাহার পদ বন্দন করিলেন। তিনি আশ্রমবাসী যশস্বী বেদকুশল ধর্মজ্ঞ রাজপুত্র দুই ভ্রাতা কুশী ও লবকে সুস্বর সম্পন্ন এবং মেধাবী দেখিয়া স্বকৃত প্রবন্ধ প্রয়োগের উপযুক্ত পাত্র স্থির করিলেন। চরিতব্রত বাল্মীকি সেই দুইজনকে বেদের তাৎপর্যার্থ গ্রহণার্থ রাম ও সীতার সকল চরিত সম্বলিত রাবণ বধ নামক এই কাব্য শিখাইলেন। এই কাব্য পাঠ ও গানে মধুর, দ্রুত, মধ্য ও বিলম্বিত রূপে ত্রিবিধ প্রমাণ সংযুক্ত ষড়জ ও মধ্যম প্রভৃতি সপ্তস্বর সংযুক্ত বীণালয় বিশুদ্ধ এবং শৃঙ্গার করুণ, হাস্য, রৌদ্র, ভয়ানক ও বীর প্রভৃতি সমুদয় রসসংযুক্ত স্থান ও মূর্ছনাভিজ্ঞ গান্ধর্ব বিদ্যাভিজ্ঞ কুশী ও লব তাহা গাহিতে লাগিলেন।
গন্ধর্বের ন্যায় স্বরসম্পন্ন, পরম সৌন্দর্যশালী, সর্বাঙ্গ সুন্দর, সর্বসুলক্ষণ সম্পন্ন, সুমধুর কণ্ঠ সেই দুই ভ্রাতা যেমন বিম্ব হইতে অনুরূপ প্রতিবিম্বের প্রতিবিম্বের উৎপত্তি হয়, সেইরূপ রামদেহ হইতে যেন রামদেহের অনুরূপ দেহশালী হইয়া সম্ভূত হইয়াছেন। সেই অনিন্দ্য রাজপুত্রদ্বয় এই উত্তমাখ্যান ধর্মকাব্যের আদি হইতে অন্ত পর্যন্ত সমস্ত বিষয় অভ্যাস করিলেন। মুনিগণ ও সাধু ব্রাহ্মণগণ সমাগত হইলে সেই গানতত্ত্বজ্ঞ রাজপুত্রদ্বয় সুস্থির চিত্তে তাহাদিগের নিকটে এই কাব্য উপদেশানুরূপ গাহিতেন। একদা সেই মহাভাগ সর্বসুলক্ষণ সম্পন্ন মহাত্মদ্বয় মিলিত হইয়া সমবেত বিশুদ্ধাত্মা মুনিগণের সভা মধ্যে এই কাব্যকথা গাহিলেন। সেই সকল মুনিরাও তাহা শুনিয়া পরম বিস্মিত ও অশ্রুভারাক্রান্ত লোচন হইয়া তাহাদিগকে সাধু সাধু বলিয়া প্রশংসা করিলেন। সেই ধর্মবৎসল মুনিসমুদয় আহ্লাদিত হইয়া প্রশংসনীয় গায়ক কুশী ও লবকে প্রশংসা করত কহিলেন, আহা, গানের কি অপূর্ব মাধুর্য, বিশেষত শ্লোকেরই বা কি মাধুরতা মধুরতা। আহা, হারা উভয়ে মিলিত ও তন্ময় চিত্ত হইয়া তাহারা উভয়ে মিলিত ও তন্ময় চিত্ত হইয়া কি মনোহর উচ্চস্বরে এবং সুনিয়মে এই সুমধুর গীত গান করিতেছেন। অতি পূর্বতন ঘটনাবলীও প্রত্যক্ষের ন্যায় প্রতীয়মান হইতেছে। তপশ্লাঘনীয় মহর্ষিগণ রাজপুত্রদ্বয়কে এইরূপ প্রশংসা করিলে তাহারা অত্যুচ্চস্বরে সুমধুর গান করিতে লাগিলেন। তখন সেই সভাস্থিত কোন মুনি প্রসন্ন হইয়া তাহাদিগকে কলস দান করিলেন। কোন মহাযশস্বী মুনি সন্তুষ্ট হইয়া তাহাদিগকে বলকল, কেহ কৃষ্ণাজিন, কেহ যজ্ঞসূত্র, কেহ কমণ্ডলু, কোন মহামুনি মৌঞ্জি, কেহ কেহ বা কৌপিন ও কেহ বা আসন অর্পণ করিলেন।
কোন মুনি হৃষ্ট হইয়া তাহাদিগকে কুঠার, কেহ কাষায় বর্ণ বস্ত্র, কেহ চিরবসন, কেহ জটাবন্ধনের নিমিত্ত রজ্জু এবং কেহ বা প্রমোদান্বিত হইয়া কাষ্ঠাহরণের নিমিত্ত রজ্জু দিলেন। কোন মুনি কাষ্ঠভার, কেহ যজ্ঞভাণ্ড এবং কেহ বা ঔদুম্বর কাষ্ঠ নির্মিত পীঠদান করিলেন। সেই সভাস্থ কোন কোন মহর্ষি মঙ্গল হোক, কেহ কেহ বা পরমায়ু বৃদ্ধি হোক, এই বাক্যে আশীর্বাদ করিলেন। এইরূপে তত্রস্থ সত্যবাদী সমুদয় মুনি কুশী ও লবকে নানাবিধ অভিলষিত দ্রব্য প্রদান করিলেন। সর্বগান তত্ত্বজ্ঞ কুশী ও লব মুনিদিগের নিকট আয়ুষ্য অভ্যুদয় সাধন সর্বসূত্র মনোহর এবং কবিদিগের নিকট পরম বর্ণনা ধারার স্বরূপ অপূর্ব ব্যাখ্যান এই সুমধুর গীতিকাব্য অদ্যন্ত গান করিলেন। পরে তাহারা সর্বত্র প্রশংসাভাজন হইয়া একদা অযোধ্যা নগরীর রাজপথ ও রথা সকলে গান করিতে লাগিলেন। পরে অরিন্দম পূজার্হ রাম সমাদরের যোগ্য কুশী ও লব নামক সেই দুই ভ্রাতাকে দেখিতে পাইয়া স্বগৃহে আনয়নপূর্বক তাহাদিগকে যথোচিত সমাদর করিলেন। পরে রাম সুবর্ণ বিস্মিত দিব্য সিংহাসনে উপবিষ্ট হইলে তাহার ভ্রাতৃগণ এবং অমাত্যবর্গও তৎসমীপে যথাযোগ্য স্থানে বসিলেন। তখন রাম পরম পরম রূপবান বিনীত স্বভাব সেই উভয় ভ্রাতাকে দর্শন করত ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্নকে কহিলেন, তোমরা দেবতুল্য তেজস্ব এই দুইজনের বিচিত্র পদ বিন্যস্ত বিচিত্রার্থ সমন্বিত এই আখ্যায়িকা শ্রবণ করো। ইহা বলিয়া সঙ্গীতে সুনিপুণ সেই দুই ভ্রাতাকে গান করিতে অনুমতি দি করিলেন। তখন তাহারা সামর্থ্যানুরূপ উচ্চস্বরে সুস্পষ্ট রূপে বীণালয় বিশুদ্ধ এবং শ্রোতৃবর্গের সমস্ত শরীর, মন এবং হৃদয়ের আহ্লাদকর মধুর গান করিতে লাগিলেন।
সেই জনসমাজে ওই গান শ্রোতৃবর্গের অতিশয় শ্রোত্র সুখকর হইল। তৎকালে রাম লক্ষ্মণ প্রভৃতিকে কহিলেন, এই রাজলক্ষণ সম্পন্ন মুনি কুশী ও লব মদীয় সহানুভাবচরিত গাথা গান করিতেছেন, তাহা তোমরা শ্রবণ করো। কারণ বৃদ্ধগণ বৃদ্ধগণ বলিয়া থাকেন, রামায়ণ শ্রবণ করিলে ঐহিক ও পারত্রিক মঙ্গল হয়। পরে কুশী ও লব রামবাক্যে নিয়োজিত হইয়া সংস্কৃত গানের রীত্যনুসারে গান গাহিতে লাগিলেন। তখন সভাস্থ রামও এই প্রবন্ধের চিরস্থায়িত্ব কামনায় ক্রমশ অতীব আসক্ত মনা হইতে লাগিলেন। তা বন্ধুরা, আজকে এতটুকুই। আবার সামনের দিন নিয়ে আসব রামায়ণের নতুন অংশ। তাহলে বন্ধুরা, আমরা দেখতে পেলাম রামায়ণেই লেখা আছে যে নিয়মিত রামায়ণ শ্রবণ করিলে ঐহিক ও পারত্রিক মঙ্গল হয়। তাই আপনারা সবাই আমার এই ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। জয় শ্রীরাম, জয় মা সীতা।